Good morning everyone, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে রবিবার, আর কাল রাত নটার সময় হঠাৎই প্ল্যান করলাম আমরা আজকে যাব একটু বেড়াতে। তো এবার তো তোমরা জানো এবার আমরা কোথাও ঘুরতে যাইনি, তো সেই জন্য ভাবলাম একটু কোথাও আশেপাশে যাওয়া যাক। তো কোথায় যাওয়া যায়? তো হঠাৎ করে আমরা ঠিক করলাম আমরা যাব কোথায় আর্য?
আমরা যাব আসামের মানস নেশনাল পার্ক।
হ্যাঁ, মানস অনেকদিন থেকে আমাদের এটা ইচ্ছে ছিল, তো ভাবলাম কাছাকাছিও আছে, একটা শর্ট রোড ট্রিপ হয়ে যাক। তো রাস্তা যেতে যেতে বা ওখানে গিয়ে কী করলাম পুরোটা তোমাদের সাথে তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা সাথে থেকো। এখন বাজে সাড়ে ছটা, আমরা এখন বেরোচ্ছি। তো চলো পরে আবার দেখা করছি।
দেখাই আমার।
আমরা এখন পৌঁছে গেছি কোথায় শোনা?
এটা হাসিমারা, হাসিমারা আর মাদারিহাটের মাঝখানে জলদাপাড়া
আমরা অনেকটা চলে এসেছি। হ্যাঁ, জল, আরে বাবা, জলদাপাড়া অভয়ারণ্য। একটা ফরেস্ট থেকে আমরা আরেকটা ফরেস্টে চলে যাবো এখন।
অভয়ারণ্য। অভয়ারণ্য এক্সপ্লোর করবো আজকে, শুধু সবাইকে অভয় দেবো।
একদম। এখন বাজে পৌনে দশটা। আমি হ্যাঁ চলে এসেছি।
হাফ রাস্তা আমরা চলেই এসেছি।
সোনার আর্য ব্রেকফাস্ট করে নিয়েছে মাদারিহাট অন্নপূর্ণা হোটেল থেকে, আর আমি একটু সেদ্ধ ভাত নিয়ে এসেছিলাম, ওটাই খেয়েছি।
হুম, হোমমেড।
রোড ট্রিপে বেরোলে এগুলোই করি আমি। দেখো রাস্তার দুধারটা কত সুন্দর, পুরো সবুজ। আর কিছুদিন বৃষ্টি হয়েছে দু তিন দিন, যার জন্যে না গাছপালাগুলো একদম সবুজ হয়ে গেছে।
আরো সবুজ হয়েছে বেশি।
সোনা, তোমার কেমন লাগছে এতদিন পর ঘুরতে বেরিয়ে?
কতদিন ধরে যে অপেক্ষা করছিলাম কবে যাব কবে যাব, মুখ ফুটে তোমাদের ভয় কিছু বলতে পারছিলাম না।
কিসের ভয় তোমার তো?
এই যে তোমরা কি বকা দাও আমাকে শুধু, বাড়িতে বাড়িতে বলে মনই টেকে না আমার।
ও আমরা একদম একদম
আমার তো কবে থেকে ইচ্ছা ইচ্ছা যাবো যাবো যাবো, তো তুমি আবার বলো এত কাজকর্ম করালে বাড়িতে।
সেটাই। তো এবারে আমাদের আর্যর এক্সামের পর আমরা এবার ঘুরতে বের হইনি। আশপাশটা এত সুন্দর দেখতে লাগছে না, কি বলবো, ভীষণ সুন্দর। তো যাই হোক, এবার আমরা কোথাও ঘুরতে বেরোনি। সবাই বলছিল আর সবাই বলে আমাদের আমাদের আরো হ্যাঁ আমরা বেরোবো।
অনেকে আছে যারা এক্সপেক্ট করে থাকে আমরা কোথাও যাব আর ফটোতে আর ভিডিওতে তাদেরকে সেই জায়গাটা দেখাবো।
হুম, তো এগুলো শুনে আমাদের আরো খারাপ লাগে যে সত্যি তো কোথাও বেরোলাম না এবার। তো সেই জন্য ঝটপট কালকে রেডি, মানে কালকে হঠাৎ করে প্ল্যান করে নিয়ে এখন আমরা বেরিয়ে পড়েছি। তো আমাদের শিলিগুড়ি থেকে মানস ডিস্টেন্স কতটা আর্য?
তিনশো
আর্য তুমি কোথায়?
আমি
তিনশো কুড়ি তিরিশ কিলোমিটার মতো।
আর্যকে পেছনে দিয়ে দিচ্ছি, সেই জন্য আর্যর মন খারাপ। ও তিনশো কুড়ি তিরিশ এরকম। আচ্ছা, তো আমরা আজকে ওখানে স্টে করব। কালকে সকালবেলা ওয়েদার ভালো থাকলে সাফারি করব, করে তারপর বেরোবো ওখান থেকে। আজকে তো ঘুম থেকে উঠে দেখেছি, আমরা অনেক সকালেই উঠেছি আজকে পাঁচটার দিকে। ঘুম থেকে উঠে দেখেছি অল্প অল্প বৃষ্টি পড়ছে, তো ভীষণ মনটা খারাপ হয়ে গিয়েছিল বৃষ্টি দেখে।
সত্যিই তাই।
তো সোনা বললো রেডি তো হ, তারপরে দেখছি। তো সেরকম বৃষ্টি আর হয়নি, অল্প অল্প ঝিরিঝিরি বৃষ্টি ছিল।
এখন তো ভালো ওয়েদার।
এখন তো ভালো ওয়েদার, রোদ উঠে গেছে, খুব ঝলমলে আকাশ একদম। তো আশা করা যায় ভালোই থাকবে ওয়েদারটা। এখন চলে এসেছি বরপেটা রোড। তো এখানে আমরা লাঞ্চ করব ভেবেছি। এর আগে ওই যে দূরে দেখছো অরেঞ্জ কালারের প্যান্ডেল করা, ওখানে বাস স্ট্যান্ডের কাছে একটা হোটেলে আমরা খেয়েছিলাম, ভীষণ ভালো খাবার দাবার ছিল। তো এবার ওখানে একটা ওকেশন হচ্ছে বলে ওটা ওখানে আজকে খাওয়া দাওয়া করা যাবে না। তো আমরা এই হোটেলটাতে এসেছি, জয় মা কালী হোটেল। এখানেও ভীষণ ভিড়, একটু ওয়েট করতে বলেছে, তো আমরা একটুখানি ওয়েট করে তারপর লাঞ্চ করব। আর এখান থেকে আমাদের মানস যেতে লাগবে ওই পঁচিশ তিরিশ মিনিটের মতো লাগবে। এলে খাওয়া চলে এসছে। এই দেখো, এটা হলো মোচা। হোটেলে মোচা ভাবাই যায় না, বাড়িতেই করতে সাহস পাই না। তো আমরা ভীষণ হাংরি এখন, খেয়ে নিই ঝটপট। আর সাথে বলেছি পাঁঠার মাংস, ওটা এখন আসছে, এই তো চলে এসেছে। হুম হুম তো আমরা এখন খেয়ে নিই। আমরা যাওয়ার পথে দেখলাম একটা গাছ, আর দেখো গাছটার মধ্যে কত মৌমাছি বাসা করেছে। বাপ রে বাপ, এত মৌচাক কখনো দেখিনি একসাথে, অদ্ভুত। এটা একটু মানে এটা একদম দেখানোর মতনই জিনিস। দেখো আকাশের অবস্থা ভীষণ খারাপ, দেখে মনে হচ্ছে পুরো বর্ষাকাল, খুব খারাপ আকাশ।
হেভি শার্প।
আমরা এক্ষুনি ঢুকে যাব। দেখো আকাশের অবস্থা দেখো,
জলপাইগুড়ির টার্নকে ফেল করে দেয় ওই ভেতরের রাস্তায়।
প্রচুর সুপুরি গাছ রাস্তায়, এগুলো সব লোকের বাড়িরই গাছ।
বাপরে, রাতও এরকম
এই রাস্তাটা একটু খারাপও আছে। আরে বাবা, ব্যাস এবার ঠিক।
এ কয়টুকু রে বাচ্চাটা।
ও বাপরে, কি রাস্তা শোনা,
আরে আমাকে আমার মুখটা দেখা না, তাহলেই তো খুলবে।
দেখো পুরো অন্ধকার। আর এরা বাবার ছেলে কি করে যাচ্ছে, কে কার মুখ দেখাবে কিছুই বুঝতে পারছি না।
ভিডিও কর, ভিডিও কর।
দেখো
আর্টিফিশিয়াল খাওয়া লাগবে, আর্টিফিশিয়াল খাওয়া।
ফরেস্টের মাঝখানে এরকম কালবৈশাখী ঝড় উঠবে এখন, একটা ভয়ঙ্কর নাজারা।
এক কিলোমিটার বাকি,
দেখো আকাশে পুরো কালো মেঘ।
কত বাকি আর?
এক পয়েন্ট সাত।
দেখছিলাম
ফরেস্ট এরিয়া মোটামুটি শুরু হয়ে গেছে, গাছপালাগুলোর চেহারাই পাল্টে গেছে, ওটা দেখেই মনে হচ্ছে। আর যেহেতু আমাকে সামনে বসতে দিল না, সামনে বসতে দিলে তোমাদের একটু ভালো করে দেখাতে পারতাম।
না পৌঁছে দিই যদি।
দেখো একদম অন্ধকার, রাত হয়ে গেছে। এখন কটা বাজে জানো? এখন বাজে তিনটে বাজতে পাঁচ। আর আকাশের কি অবস্থা!
লাইট জ্বেলে গাড়ি চালাচ্ছে।
হ্যাঁ, লাইট জ্বালিয়ে গাড়ি চালাতে হচ্ছে। এই মা,
চারশো মিটার পরে লেফটে যেতে হবে বলবো।
আকাশের অবস্থা ভীষণ খারাপ। তো আমরা আসতে না আসতেই মানে ঝড় এত বেড়ে গেল, সেই জন্য সামনেই একটা কটেজ দেখেছিলাম, ভাবলাম এখানে একটু ওয়েটও করে নিই, প্লাস রুমগুলো দেখে নেবো, পছন্দ হলে থাকবো। আমরা অনলাইনেও অনেকগুলো কটেজ দেখেছিলাম, সবই এখানটাতে আছে আশেপাশে। তো দেখতেই পাচ্ছ, দেখো অবস্থা, ভীষণ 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 ঝড় হচ্ছে আর প্রচণ্ড বৃষ্টি। আমরা যেখানে আছি তার ওপরটা টিন, প্রচণ্ড শব্দ হচ্ছে। আমরা এখন যাব রুম দেখতে। আকাশ পরিষ্কার হয়ে গেছে মোটামুটি, রোদও উঠে গেছে। এই যে দেখো, তো রুম দেখাতে নিয়ে গেছে, শোনা গেছে ওপরে, কিন্তু এত ঝড় হয়েছে এই গাছটা পুরো দেখো ডালটাই সিঁড়ির মধ্যে। ওরে বাবা, তার মধ্যে যে হাওয়া ঠান্ডা। আর্য তুমি সাইডে দাঁড়াও, ঢুকে যাও ঢুকে যাও। হ্যাঁ বৃষ্টি পড়ছে। রুম দেখলাম, রুমটা বেশ ভালো, কিন্তু প্রাইস একটু বেশি, সাড়ে চার হাজার টাকা করে বলছে এসি রুম।
হ্যাঁ।
তো আরও আশেপাশে অনেকগুলো এরকম কটেজ আছে, আমরা ওখানে যাচ্ছি। ভালো না লাগলে, পছন্দ না হলে তবে আসবো, তাই না সোনা?
হুম।
তো এই যে দেখো, বেশ সুন্দর জায়গাটা, খুব ভালো। আশেপাশে প্রচুর এরকম আছে। দেখো
এই যে Manas national park main gate এইদিকে,
কোন দিকে? ও আচ্ছা,
ওইদিকে কিছু আছে?
আমরা চলে এসেছি রুমে। খুব সিম্পল একটা রুম নিয়েছি আমরা, কেননা শুধু তো এই রাতটুকুই থাকবো। সকালে আমরা সকালে আমরা সাফারি করেই বেরিয়ে যাব। তো ভালো, রুমটা অনেকটা বড়, আর বেশি দিন হয়ও নি, বললো ছ মাস। সিম্পল একদম। ও ভাড়াও খুব কম, ভাড়া আড়াই হাজার টাকা, অনেক কম, খুব সস্তায় পেয়ে গেছি। তো এখানে একটা ব্ল্যাঙ্কেট আছে, এই ব্ল্যাঙ্কেটটা আমি জীবনেও কোনোদিনও গায়ে দেবো না। আমি বাড়ির থেকে ঢাকা আমাদের নিয়েই এসেছি, হুম নিয়ে এসেছি, যার জন্য আরও প্রবলেম নেই।
অ্যাজ ইউজুয়াল
বেড কাভারও নিয়ে এসেছি, কিন্তু এখানে বিছানাটা একদম পরিষ্কার, টাওয়েলও আছে, যদিও এটা আমরা ইউজ করি না। যাই হোক, বেশ সুন্দর। আর বৃষ্টিটা হয়ে না চারিদিকটা একাকার হয়ে গেল, জানো তো ভাই। দেখো জলে জল একাকার অবস্থা। এটা একদম নতুন হয়েছে। এখানে আশেপাশে আরও অনেকগুলো এরকম কটেজ আছে, সিম্পলের মধ্যে বেশ সুন্দর। তো এখন ওয়েদারটা অনেকটা ভালো হয়েছে, হালকা হালকা হাওয়া দিচ্ছে।
আমরা বিকেলের আর safari নিলাম না, আমরা একেবারে কাল সকালে যাব বলে রেখেছি, বুক করে রেখেছি, ছটার সময় বেরোবো safari করতে।
খুব সুন্দর ওয়েদার, খুব সুন্দর।
তো বেশ ভালোই লাগছে, অনেকদিন বাদে তিনজন কোনো কিছু ছাড়া টাইম স্পেন্ড করব।
না তুমি বলো সাফারির টাইম ছটা থেকে আটটা অবধি যে কোনো সময় আমরা বেরোতে পারি ওয়েদার বুঝে।
হুম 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 আটটার সময় গেলে আমরা কিছু দেখতে পাবো না,
আটটা অবধি অ্যালাউ। ছটার সময় গিয়ে তো যদি না যেতে পারি, ছটার সময় ওয়েদারের জন্য না যেতে পারলে আটটার সময় যাবো।
সকাল সকাল গেলেই যাও দেখা যেতে পারে। হুম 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 হুম। তো ভীষণ সুন্দর, ভালো লাগছে। আরও লাইট আছে মনে হয়, না নেই।
আর কত লাইট লাগে মনে হয়
ওখানে লাইট আছে আর্য?
জানি না আমার
অনেক তো আছে লাইট, কিন্তু লাইটের সুইচ যে কোথায়, সুইচ খুঁজে পাচ্ছি না।
সুইচ খুঁজতে হবে।
ওয়াশরুমটাও ভালো, খুব হাইফাই নয়, একদম সিম্পল, কিন্তু বেশ সুন্দর। জানি না লাইট জ্বলছে না। এটা ওয়াশরুম, ওয়াশরুমে গিজার টিজার সব আছে। এই দেখো। তো একটু রেস্ট করি, তারপর সন্ধ্যেবেলা একটু অর্ডার করেছি চা আর পকোড়া। লাঞ্চটা এত ভালো করেছি না যে কি বলবো, আর এখন পেট একদম পুরো ভর্তি। এগুলো খাবারগুলো একটু নামুক, তারপর অন্য কিছু। আর তোমার কেমন লাগছে?
আমার খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে, কিন্তু একটা প্রবলেম, ওয়াইফাই নেই, নতুন হয়েছে তো। আর ঠিক আছে, তোমার কিছু লাগে না?
আর কি আমার কি লাগে, আমার কিছু লাগে? আমার খেলা চললে সব।
তোমার খেলা চলে সবাই?
হ্যাঁ আমার নেট সবসময় সবসময় নেট যদি ভালো থাকে তাহলেও ভালো।
তাই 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 তাই।
হ্যাঁ মামা বাড়ি যাই।
তো আমি একটা চেয়ার নিলাম, একটু বাইরে বসি।
কন্টেন্ট
সোনা সব লাগেজগুলো নিয়ে আসছে আমাদের। এখানে আমাদের গাড়িটা আছে।
সোনাকে কাজ করিয়ে নিলে কিছু হয় না,
এই ভগবান, দেখো অবস্থা, দেখো
সোনাতে সব কাজ করা যায়।
কি অবস্থা।
Number one
কুলি, ড্রাইভার সব কিছু তুমি একসাথে।
মাল্টিপারপাস.
হ্যাঁ সোনা। গুড ইভিনিং এভরিওয়ান, আমাদের ইভিনিং স্ন্যাক্স চলে এসছে। এটা হলো কফি আর এটা হলো ভেজ পাকোড়া অর্ডার করেছিলাম। আর অনেকক্ষণ কারেন্ট ছিল না, কিন্তু এখন কারেন্ট চলে এসছে, তাই না সোনা?
হ্যাঁ আমরা মোবাইলগুলো চার্জে দিচ্ছি, ইনভার্টারে লাইট জ্বলছিল।
হ্যাঁ, মোবাইল টোবাইল সব চার্জে দেওয়া রয়েছে আমাদের। ইনভার্টার কারেন্ট মানে কারেন্ট ছিল না মানে কি জেনারেটর চলছে।
না না এখন কারেন্ট চলে এসছে।
ও ইনভার্টার, হ্যাঁ ইনভার্টার চলছিল, এখন কারেন্ট চলে এসছে। তো আমরা ঝটপট দেরি না করে এগুলো ব্যবস্থা করে নিই।
পকোড়াগুলো ব্যবস্থা করি।
চলো, আমাদের গাড়ি চলে এসছে, সাফারির গাড়ি। আবার ওয়েদারটা একটু মেঘলা মেঘলা হচ্ছে, জানি না কি হবে। শোনা দেখো এটা কি গাছ বলো তো, কি ফুল?
জানি না,
নিম গাছ।
পাতাটা তো নিমের মতো না।
হুম, এটা কি বলে জানো, ঘোড়া নিম।
তুমি এত সব কিভাবে জানো?
তো আমি জানি, আমি তোমার সব জানতাম মা।
ও হ্যাঁ, সেটা তো আর বলতে।
তো এই কটেজটাতে আমরা ছিলাম, কটেজ নাম্বার ফোর। আমরা সাফারি করে এসে গাড়ি নিয়ে বেরিয়ে যাব। আমাদের লাগেজ সব গাড়িতে তোলা হয়ে গেছে। আর্য
হুম,
কেমন আছো?
ভালো আছি একদম, অনেক ভালো।
ভালো লাগছে? হ্যাঁ চলো। মর্নিং এভরিওয়ান, আমরা এখন ব্রেকফাস্ট করতে চলে এসেছি। আমরা ব্রেকফাস্ট করব, তারপর সাফারি করতে যাব। এখন বাজে সাড়ে সাতটা। এই হলো ছোলার ডাল, লুচি আর ডিম সেদ্ধ। আর সকাল হতে না হতেই ওয়েদারটা একদম ভালো হয়ে গেছে, ঝলমলে রোদ্দুরও আছে। মনটা খুব খারাপ ছিল কালকে। আর এই যে দেখো আমাদের পুরি চলে এসছে। তো ব্রেকফাস্ট করে নিই, সাফারি গাড়িগুলোও চলে এসছে আস্তে আস্তে। তো আমরা ঝটপট বেরিয়ে যাবো খেয়ে দিয়ে।
ঠান্ডাও আছে।
বেরোতে না বেরোতেই রাইনো দেখে নিলাম আমরা। এই যে দেখো অনেক বড়, খুব বেশি দূরেও না, কাছেই আছে।
ওই যে দেখো দূরে হাতি দেখা যাচ্ছে। আরও অনেক অ্যানিমেল দেখছি, কিন্তু মোবাইলে হয়তো সবগুলো ক্যাপচার করা যাবে না। জঙ্গলের ভিতরে ভিতরে প্রচুর হরিণ, ময়ূর, তারপর ওই জঙ্গলে যে মুরগিগুলো থাকে সেগুলো তো ভর্তি। আর ওই যে দেখো হাতি, এত হাতি আমি লাইফে প্রথম দেখলাম।
এদিকে আসছে, চলিয়ে ভাইয়া ইধার ही आ रहा है।
এর আগেও তো অনেকবার ফরেস্টে গিয়েছি, কিন্তু এত হাতি দেখিনি কখনো।
না না, তুই হাতি দৌড়ায় না, ওর সাথে পারবি না।
আর এই হাতিগুলো দেখো একদম সামনে দিয়ে যাচ্ছে। আমরা এখন চলে এসেছি মথানগুড়িতে। তো এখানে দেখো ওই যে দূরে পাহাড়টা দেখতে পাচ্ছ, মানে এই নদীর ওই পাড়টা, এটা কিন্তু ভুটান। তো সামনেই ভুটানের গেটও রয়েছে। আমরা নিচে গেলাম না ভুটানের গেট দেখার জন্যে। তো দেখো ওই দূরেও প্রচুর হাতি ঘুরে বেড়াচ্ছে। তো ওরা বলছে এই হাতিগুলো পোষা হাতি। সব কিছু মিলিয়ে ভীষণ ভালো কাটলো আজকের দিনটা। মোটামুটি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো আমার এই ব্লগটা কমেন্টে জানাতে কিন্তু একদম ভুলো না। পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। টাটা।